যে আমাকে কেউ যদি বলে যে আমি কোনো দলের প্রতি বিন্দু মাত্র ইনক্লাইন্ড, দুর্বলতা আছে, I resign. পনেরো বা সতেরো বছর নির্বাচন হয় না, তো নির্বাচন সেই অর্থে কোনো নির্বাচন হয় না। সো আমাদের লোক লোকরাও তো অভ্যস্ত না, ওই যে প্র্যাকটিস আগে ছিল, বিশেষ করে গত তিন চারটা কেয়ারটেকার গভর্নমেন্ট পিরিয়ডে যে পুলিশ ট্রেন্ড ছিল, পোলিং সেন্টারগুলোতে কীভাবে দায়িত্ব পালন করতে হবে নিরপেক্ষভাবে, এগুলো বুঝতো, জানতো। কিন্তু গত সতেরো বছরে তো ম্যাসিভ চেঞ্জ, এবং দুই লক্ষ পুলিশের মধ্যে তো অর্ধেক রিক্রুটমেন্ট হয়েছে এই সময়গুলোতে। তারা তো নির্বাচন কি জানেই না, এবং তারা নিজেরাও কোনদিন ভোট দিতে পারে না, জানেন না। এরকম বহু একটা বিগ পপুলেশনই তো এখন এই অবস্থায় আছে যে জীবনে একবারও এখনো ভোট দেয় নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তো সো ওনাদেরও দরকার, আর আমার আমাদের পুলিশের লোকেরও ট্রেনিং দরকার। আমাদের সারা দেশে এই ট্রেনিং চলতেছে, ডিএমপিতেও চলতেছে, যে পোলিং সেন্টারগুলোকে কী করে সিকিউর করতে হবে। ইভেন শুধু ও ট্রেনিং না, আমি সকল সময় সব প্রোগ্রামে সব জায়গায় আমার অফিসারদের বলতেছি একশো পার্সেন্ট নিরপেক্ষতা বজায় রাখতে। ইভেন আমি আমার নিজের উদাহরণ দিয়ে বলছি যে আমাকে কেউ যদি বলে যে আমি কোনো দলের প্রতি বিন্দু মাত্র ইনক্লাইন্ড, দুর্বলতা আছে, I resign.
দীর্ঘ আচ্ছা হবে।
ধারণা না, নির্বাচন নিরপেক্ষ এবং নিউট্রাল নির্বাচন হবে
দীর্ঘদিন ধরে একটি দল বাংলাদেশে ক্ষমতায় ছিলেন এবং সরকার পরিচালনা করেছেন, এবং এই নির্বাচনে আমরা যেটি দেখতে যাচ্ছি সেই দল থাকবে না বা থাকার সুযোগ পাচ্ছে না। সেক্ষেত্রে তারা তো এই নির্বাচনকে ঘিরে একটি অপ্রীতিকর ঘটনা সৃষ্টি করার বা পরিবেশ নষ্ট করার চেষ্টা করবে, এবং তারা তাদের স্যার
না। দেশ তো এখন, দেশ তো অলরেডি নির্বাচনমুখী হয়ে গেছে
স্যার তাদের লোকজন ছড়িয়ে ছিটিয়ে দেশেও আছে। তো আপনারা কি এই নির্বাচনটা নির্বিঘ্নে
না। আপনারা আপনারা প্রতিদিন দেখেন আমার মিডিয়া সেন্টার থেকে আমরা ব্রিফিং দিচ্ছি অলমোস্ট এভরি ডে, এই যে একটি দল, নিষিদ্ধ ঘোষিত দল, তারা ককটেল মারতেছে, নাশকতা করার চেষ্টা করতেছে, এই শহরে নানা ধরনের মিছিল করার চেষ্টা করতেছে, আমাদের অনেক অ্যারেস্টও আছে, এবং গত রাত্রেও এক জায়গায় বোধহয় ককটেল মারছে। তা আমরা সর্বাদিক দিয়ে সব সময় ভিজিলেন্ট আছি শহরে, যাতে কোনো কোনো নাশকতামূলক কর্মকাণ্ড না হয়। এবং আমি আশা করি যে দেশ নির্বাচনমুখী হয়ে গেছে, এবং আগামী মাসে নভেম্বরে দেখবেন যে আরও নির্বাচনমুখী হয়ে গেছে। জনগণ জনগণ নির্বাচনের জন্য মুখিয়ে আছে, তারা একটা সুন্দর নির্বাচনে সবাই ভোট দিতে চায়। ইভেন যার বয়স thirty five R close to forty, even সেই লোকটাও ভোট কি জিনিস এদেশে জানে না, অতীব দুঃখের বিষয়। এবং আমরা চেষ্টা করতেছি একটা নিরপেক্ষ সুন্দর নির্বাচন হবে। আপনারা দেখবেন at the end of November একের চমৎকার নির্বাচনী পরিবেশ হয়ে গেছে।
চমৎকার।
আমাদের সকল ধরনের সক্ষমতা আছে এবং ওই ধরনের কিছু হবে না। দেখবেন যে সবাই নির্বাচনের জন্যই মুখিয়ে আছে, সবাই নির্বাচনের পক্ষেই থাকবে, নির্বাচনই হয়ে যাবে সুন্দরভাবে।
আমরা দেখছি আগে মিছিল করতে হলো পাঁচ ছয়টা, গতকালকেও পঁচিশটা ছাব্বিশটা নিউজ করেছে, মিছিলকে সংখ্যাও বাড়ছে, কিন্তু আপনারা কেন এটাকে নিয়ন্ত্রণ করতে
মিছিলের সংখ্যা বাড়ছে বাড়ছে
কেন আপনি গতকালের কথা বলতেছেন, তার পনেরো বিশ দিন আগে যে কোনো মিছিল হয়নি সেটা তো বললেন না।
পারছেন না? না, এখন তো সংখ্যা বাড়ছে, নির্বাচন যেহেতু সামনে ঘনিয়ে আসছে,
না, গত গতকালকের অ্যারেস্ট আছে আপনি বলছেন, তার আগে পনেরো কি বিশ দিন ধরে কোনো মিছিলই ছিল না। আর ওনারা এই লোকগুলা ঢাকার বিভিন্ন দেশের বিভিন্ন শহর থেকে নাইট কোচে আসে, নাইট কোচে আসে কোনো এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় একটা ব্যানার পকেটে রাখে, একটু বের করে হাফ মিনিট বা এক মিনিট ব্যানারটা একটা ভিডিও করে ফেসবুকে দিয়ে দেয়।
মানে পুলিশ তৎপর আছে।
আর সবাই মনে করে যে বোধহয় একেবারে কি মিছিল টিছিল হয়ে কি হয়ে গেল। এখন সোশ্যাল মিডিয়ার এই যুগে এখন আপনারা তো এটা দেখবেনই, এগুলো সোশ্যাল মিডিয়া এত সো স্ট্রং আপনারা যে আসলে কোথাও কিছু একটা হলেই তো এটা খুবই ভাইরাল হয়ে যাচ্ছে। তো এই যে সোশ্যাল মিডিয়ার যুগ, টেকনোলজি এই আমাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছে, আমাদেরকে এটা মানিয়ে নিতে হবে এবং প্যানিক হওয়ার কোনো কারণ নেই।